বাড়া আমার একেবারে কোরআনের ভিতরে সর্বকনিষ্ঠ সূরা, যে সূরার নাম হলো সূরাতুল কাউসার। এই সূরাটাও ছোট্ট, কিন্তু এই সূরার আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বক্তা অক্টোবর মাস থেকে মাহফিল শুরু করি, ফেব্রুয়ারি মাসে এসে কাহারও গলায় আর পাওয়ার থাকে না, কোন রকম মাইক দিয়া আমাদেরকে চালাইতে হয়। ঠিক না বে ঠিক? কথা কি বোঝেন আপনারা? একটু হানা বলতে হবে, পারবেন না? সামনে নির্বাচন আসতেছে, অনেক লোক আগে বাটি দাঁত দাঁড়ায় রাখতেছে, প্রার্থীর পক্ষে স্লোগান দিবে, বিনিময়ে পাবে কি একটা রং চা, সাথে না হয় একটা টোস্ট বিস্কিট, আর না হয় একটা বন রুটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওলিদের এই ভূমিতে, ওলিদের পাক ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ঠিক না? আওয়াজ আছে আপনাদের? পারবেন দিতে? শাহজালালি পরানোর আওয়াজ লাগবে, পারবেন? ওলিদের এই ভূমিতে, ওলিদের পাক ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ঠিক না? চটিয়াই শাহজালালের নির্বিকে সৈনিকেরা, খতম গড় গোবিন্দের চলে চামুন্ডা গোলা। শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাগুবসতি, শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাগুবসতি, শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাগুবসতি, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, মৌলবাদীর ফসল ফালা, চটিয়াই শাহজালালের নির্বিকে সৈনিকেরা, খতম গড় গোবিন্দের চলে চামুন্ডা গোলা। আলহামদুলিল্লাহ, Soyodpur Bazar সিএনজি শ্রমিক সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রত্যেক যুগের নবীদের সুযোগ্য উত্তরসূরি ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত গিয়ে পৌঁছতেছে, পর্দানিশীন পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, বিশেষ করে তারুণ্যের উচ্ছ্বাস, যুগে যুগে ইতিহাস পরিবর্তনকারী, আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার আন্দোলন করে করে এই পৃথিবীতে আজও যারা ইসলামের পতাকা উড্ডীন করে রেখেছেন, মাহফিলের প্রধান আকর্ষণ সম্মানিত যুবক ভাইরা, সর্বোপরি আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া যে মহান মনিব অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে যাচাই বাছাই করে আজকের এই মুতাবাররক জান্নাতের টুকরা মাজলিসে গভীর রজনীতে কনকনে শীতকে উপেক্ষা করে মহান মনিব আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে বিচরণ করার সুযোগটুকু এনায়েত করেছেন। এজন্য দিল খুলে প্রাণ ভরে ভক্তি ভরে সমাজসরে সকলে মিলে কালিমাতুশ শুকর পড়ি, জবান ছেড়ে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরুদ সালামের হাদিয়া পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক নবিকুল সম্রাট, আল্লাহর সৃষ্টি জগতের প্রধান আকর্ষণ, ইমামুনা কুদওয়াতুনা ইমামুল মুরসালিন খাতামান নবিয়িন রাহমাতাল লিল আলামিন, আমাদের সকলের কলিজার টুকরা নয়নের পুতুলি, যাকে ভালো না বাসলে ইমান কামিল হয় না, সেই নবীজির উপরে অন্তরে অন্তঃস্থল থেকে দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি। সম্মানিত সুধী, মাহফিল একদিন ব্যাপী, পৌনে একদিন হয়ে গেছে, আরেকটু হইলে পরে একদিন শেষ। আপনারা কি ক্লান্ত, পরিশ্রান্ত, কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছেন? তাহলে আপনারা সবাই কি আজকের এই জান্নাতের টুকরা বাগানে আসতে পেরে বসতে পেরে সবাই খুশি? হ্যাঁ, সামনে নির্বাচন আসতেছে, অনেকে আগে থেকে দাঁত দাঁড়ায় রাখতেছে, নির্বাচন আসবে। বক্তা অক্টোবর মাস থেকে মাহফিল শুরু করি, ফেব্রুয়ারি মাসে এসে কাহারও গলায় আর পাওয়ার থাকে না, কোন রকম মাইক দিয়া আমাদেরকে চালাইতে হয়। ঠিক না ঠিক? কথা কি বোঝেন আপনারা? একটু হানা বলতে হবে, পারবেন না?
সামনে নির্বাচন আসতেছে, অনেক লোক আগে বাটি দাঁত দাঁড়ায় রাখতেছে, প্রার্থীর পক্ষে স্লোগান দেবে, বিনিময়ে পাবে কি একটা রং চা, সাথে না হয় একটা টোস্ট বিস্কিট, আর না হয় একটা বন রুটি। কথা কি বোঝেন কিছু? একটু হানা বলেন। এই একটা রং চা আর একটা বন রুটির জন্য কি জোরে গলা ফাটায় স্লোগান দিব, অমুক ভাই তমুক ভাই। লোকেরা বলবে কি হইছে, মাথা আছে ঠ্যাং নাই। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আরেকজন কানের কাছে গিয়ে কইব প্রার্থী নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, একবার মিস হইলে এটা কাজা কাফারা সহ আদায় করে। কিন্তু তখন দেখবেন কি জোরে স্লোগান দেয়। সম্মানিত সুধী, আর আমাদের কোরআনের মাহফিলে আসলে যুবকদের গলাতে আওয়াজ বের হয় না। যত শীত হোক, আজকে যদি এখানে কোরআনের মাহফিল না হইয়া, তাফসির মাহফিল না হইয়া এখানে যদি ফাগলট্টু ডান্স হইতো, কি কোন আপনারা কথা কি বোঝেন কিছু? হাসার সময় হাইছেন। আমি একটু অন্যরকম কথা বলার অভ্যস্ত, আমার সঙ্গে কথা না বললে আমি কথা বলতে পারি না। আমি কিছু বলবো, আপনারাও কিছু কইবেন। আজকে যদি এখানে পাগলট্টু ডান্স হইতো, তখন দেখবেন যে টিকিট দিয়াও সিরিয়াল হওয়া যেত না। আর বাংলাদেশের মানুষ গানের প্রতি এত আকৃষ্ট যে একটা নষ্টা গায়িকা মহিলার এরা সংসদে পাঠায়, ঠিক নেই? এর নাম হলো বাংলাদেশ। সম্মানিত সুধী, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ পাক এরকম গুনাহের পরিবেশে না নিয়া এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি এই সিএনজি শ্রমিকদের উদ্যোগে আয়োজিত মাহফিলে যে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই খুশি না নারাজ? একটু জোরে সরে যে যতটুকু খুশি হয়েছেন ততটুকু আওয়াজ দিয়ে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, রাত অনেক হয়ে গেছে, আমি জানি না আপনাদের আর কতটুকু ধৈর্যের ভাত ধরে রাখতে পারি, কখন জানি আবার ভেঙ্গে যায়।
বয়ান কি চলবে? তো আপনারা জোরে সোরে বলবেন, আমি জিজ্ঞেস করবো বয়ান কি চলবে, আপনারা বলবেন চলবেই চলবে। পারবেন তো? বয়ান কি চলবে? আবারও বয়ান কি চলবে? কতক্ষণ চলবে? আপনারা থাকেন, আমি তো সারাই থাকতে পারবো না। এটা আমার তো আর আপনাদের মতো একদিন না, আমাদের তো প্রত্যেক দিন দুইটা তিনটে মাহফিলে যাইতে হয়। তো এই জন্য আমি খুব লম্বা করতে পারবো না। আগামীকালকে আবার অনেক দূরে প্রোগ্রাম, আজকের মাহফিল থেকে আগামীকালকের প্রোগ্রামের দূরত্ব অন্তত 400 কিলো, আবার ঢাকায় যেতে হবে। খুব সংক্ষেপে কিছু কথা বলবো, খুব মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। আমার ভাইরা, আমরা একটা কিতাব থেকে আজকে ছোট্ট একটা সূরাকে কেন্দ্র করে, যেহেতু এটা তাফসিরুল কোরআন মাহফিল, আমরা তাফসির শোনার চেষ্টা করব। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একেবারে সর্বকনিষ্ঠ সূরা, এর চাইতে ছোট্ট কোনো সূরা কোরআনে আর নাই, যে সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার। একেবারে যদি মুসল্লিদের ভাষায় বলি, সূরার নাম হলো ইন্না আতাইনা সূরা। আয়াতন এত ছোট যে এই সূরার ভিতরে আয়াতের সংখ্যা মাত্র 3টি, অক্ষরের সংখ্যা 42টি, কিন্তু 3 আয়াত 42 অক্ষর বিশিষ্ট এই সূরাটির এত মর্যাদা। আল্লাহ পাক এই সূরাতেই তার হাবিব সরকারে দো আলম নবীর শান, মান, ইজ্জত, পজিশন, মর্যাদা আল্লাহ তুলে ধরছেন। সুবহানাল্লাহ আছে না? আমি এলাকার প্রথম লইছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কিচ্ছু কর না, ওয়াজ কেমনে হয়? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, কোরআন শরীফের ভিতরে ছোট্ট ছোট্ট দুইটা সূরা আছে। একটা সূরার নাম হলো সূরাতুল ইখলাস। একেবারে যদি মুসল্লিদের ভাষায় বলি, সূরার নাম কুল হুয়াল্লাহ সূরা, ঠিক কিনা? আসেনি? ছোট্ট সূরা। আরে এই সূরাটি ছোট্ট, কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিজে তার পরিচয় তুলে ধরেছে। সুবহানাল্লাহ। ছোট্ট এই সূরার ভিতরে আল্লাহ পাক তার নিজের পরিচয় তুলে ধরছেন। আর একেবারে আমার একেবারে কোরআনের ভিতরে সর্বকনিষ্ঠ সূরা, যে সূরার নাম হলো সূরাতুল কাউসার। এই সূরাটাও ছোট্ট, কিন্তু এই সূরার আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা ইখলাস ছোট্ট সূরা, আল্লাহ যে সূরাতে তার পরিচয় দিলেন, আর কোরআনের সবচাইতে ছোট্ট সূরা সূরা কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বন্ধু রাহমাতুল লিল আলামিনের শান মান ইজ্জত মর্যাদা আল্লাহ তুলে ধরেছে। আল্লাহু আকবার। ছোট্ট সূরা, কিন্তু এই সূরাতে আমাদের নবীজির ইজ্জত আল্লাহ তুলে ধরছেন। আমাদের নবীজির সম্মান কত? এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান। আল্লাহর পরে আমাদের নবীজির ইজ্জত, নবীজির সম্মান, নবীজির মর্যাদা, ঠিক কিনা? ভাইরা আমার, ছোট্ট এই সূরার ভিতরে আল্লাহ তার বন্ধু রাহমাতুল লিল আলামিনের ইজ্জত মর্যাদা কেমনে তুলে ধরলেন বোঝার জন্য এই সূরাটা আল্লাহ পাক কেন নাযিল করলেন, সূরার ছোট্ট করে একটা শানে নুজুল আপনাদের সামনে তুলে ধরতে হবে। কেন আল্লাহ পাক এই সূরাটা নাযিল করছেন? আমরা সবাই জানি আমাদের নবীকে আল্লাহ পাক এই পৃথিবীতে 63 বছরের হায়াত দিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন, কত বছর? 63 বছর। নবী যদি 63 বছরের হায়াত পান, আমরা সেই নবীর উম্মত, আমাদের হায়াত আর কি পরিমাণ হবে? এজন্য রসুল বলেছেন শেষ জামানায় আমার উম্মতের হায়াত হবে 60 থেকে 70-এর ভেতরে। আর আগেকার যুগের নবীরা পৃথিবীতে বাঁচতেন 1000 বছর, 1200 বছর। উম্মত হায়াত পাইতো 1000 বছর, বালেগ হইতো 400 আর 600 বছর হওয়ার পরে। সুবহানাল্লাহ আছে? জায়গা মোতাবেক সুবহানাল্লাহ কইতারেন না, পাবলিক কিচ্ছু বোঝে না কোন জায়গায় সুবহানাল্লাহ কইব, এটাও এখন ইয়াও তো সিলেটে আসলে কিছু আওয়াজ আছে, কিন্তু একটু ময়মনসিংহ যান, সারা রাত ওয়াজ করবেন, ফেডে গুতা দিল সুবহানাল্লাহ বেরিত না। সুবহানাল্লাহ কয় না, বক্তাকে দিয়ে একা ওয়াজ করায়। আগেকার যুগের নবীদের উম্মতদের হায়াত ছিল লম্বা, নবীদের হায়াতও ছিল লম্বা।
আর আমরা শেষ নবীর উম্মত, আমাদের হায়াত বেশি না কম? হ্যাঁ, কম হইলেও হায়াতের দাম আছে। ভাইরা আমার, আমরা শেষ নবীর উম্মত, আমাদের হায়াত কম, কিন্তু হায়াতের বড় দাম, বড় দাম, বড় দাম। শেষ নবীর উম্মত যদি আল্লাহ দেয়, যদি রমাজানের একটা শবে কদর পেয়ে যায়, আর এক শবে কদর যদি ইবাদত করতে পারে, 1000 মাস ইবাদত করলে যে সওয়াব হয়, মহান আল্লাহ এর চাইতেও আরো বেশি সওয়াব দান করে। তাহলে শেষ নবীর উম্মতের হায়াত কম, কিন্তু হায়াতে জিন্দেগির বড় দাম। এক মিনিট সময় উম্মতে মুহাম্মাদির আর আগেকার যুগের নবীদের 1000 বছরের হায়াতে এক সমান, যদি এক মিনিট সময় কাজে লাগাইতে পারে। আপনারা একজন নবীর নাম শুনে থাকবেন, খুব রাগী নবী ছিলেন, নাম ছিল মুসা আলাইহিস সালাম। নাম শুনছেন? মুসা নবী একটু রাগী। উম্মতের ভিতরেও একজন রাগী উম্মত ছিলেন, আল্লাহর রসুলের সাহাবী, নাম কি ছিল? হ্যাঁ, একজন মুসা। নবী কি আর সাহাবী কি, আর আমাদের নবীর মর্যাদা কি, এটাও অনেকে জানোই না। আমরা এমন দেশে বাস করি, এক লোককে জিজ্ঞেস করছে যে তুমি তোমার নবীর নাম বলো, হ্যাঁ কয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইউটিউবে দেখছি, এটা ইউটিউব শরীফ দেয়া আমি দেখছি, হেটা কইতাছি, মানে কি নবীর উম্মত হয়েছে চিন্তা করে দেন। আরেকজনের দেখলাম যে উনি বিশাল নেতা, স্টেজে উঠতে করে মঞ্চ যা আছে সব ফাড়াই লিতেছে। হঠাৎ করে কয় আমাদের নবীর নাম, নাম কয় আর কইতারে না। কয়েকজনে আবার লোকমা দিছে, লোকমা বোঝেননি? রমজান মাসে যেমন তারাবি বললে হাফেজ সাহেবরা ভুল করলে লোকমা দেয় না, এক একজনে এক এক নাম কইতাছে। পরে একজনে কয় মোহাম্মদুর রাসূলুল্লাহ, ইয়াও কয়েকবার কয় মোহাম্মদ মোহাম্মদ, ও মোহাম্মদ, কয় হ্যাঁ ঠিক আছে। তাহলে চিন্তা করে দেখেন হ্যাঁ কেমন উম্মত। মুসা আলাইহিস সালাম রাগী, একটু গরম ছিলেন, তো তিনি অন্যায়ভাবে রাগ করতেন না। নবীরা অন্যায়ভাবে কাহারোর সঙ্গে রাগ গোসা করে নাই। হযরত উমর যে গরম ছিল, রাগী ছিল, এজন্য কি তিনি যেতায় সেতায় রাগ করতেন? যে কোনো জায়গায় এমনি এমনি রাগ করতেন না? রাগ করার কারণ আছে, কারণ আছে। ভাইরা লক্ষ্য করে দেখুন, মুসা রাস্তা দিয়া যায়, এমনি তাকে দেখে একজন মহিলা বিলাপ করে কান্না করে। মহিলাদের কয়েকটা বদগুণ আছে, এর মধ্যে রাগটা করেন না কোনো মা বোন শুনলে, আপনাদের ইসলাহের জন্য বলছি। এর মধ্যে একটা হলো মহিলাদের ভিতরে ধৈর্য কম। এখন তো ওয়াজ মহিলাদের বিপক্ষে গেছে, আপনারা ঠিক কইতাছেন। একটু পরে ওয়াজ যখন আপনাদের বিপক্ষে শুরু হইব তখন কইবেন কি? হ্যাঁ, মহিলাদের কয়েকটা বদগুণ, এর মাঝে একটা হলো এরা ধৈর্য নাই। কি নাই? আপনি যদি কোনো মহিলারে বলেন, মনে করেন নাম রহিমা, কত নামই তো আছে, রহিমা তোমার কাছে একটা কথা আমানত দিলাম, সাবধান, এই কথা যেন পাশের বাড়ির মহিলা জানে না। এই কথা কয়ে আপনি চেহারা ঘুরায় দেখবেন পাশের বাড়ির মহিলা কেন, পুরা এলাকা খবর রটায়ন হয়ে গেছে, পুরা এলাকা দেখবেন এটা সরে গেছে। এটিন বাংলার সাংবাদিকে প্রচার করা লাগতো না।